আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে কোরবানির স্পেশাল কিছু কালেকশন নিয়ে। সো গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, একদম নতুন আসছে। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা জাস্ট মাথা খারাপ করে দিবে। নিচের টার্সেলটা দেখুন কি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা এরকম কাজ করা, মানে এটা দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল পাকিস্তানি, এরকম ফিনিশিং, কাজের ফিনিশিং এতটা ভালো। ওড়নাটা অল ওভার কাজ করা আছে। ভাই এটার সাইজ কত হবে ভাই?
এটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে উনিশশো টাকা।
প্রাইস পড়তেছে উনিশশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে আছে ড্রেসটা। এটা মানে এটা কিন্তু শিফন জর্জেট, ঠিক আছে, পাকিস্তানি শিফনের মধ্যে। এটার সাথেও সালোয়ারটা হচ্ছে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করে এবং এটা কিন্তু সালোয়ারটা স্যান্টন সিল্কে আছে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো আঠেরোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল
একটা ডিজাইন আছে, তো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন।
একটা ডিজাইন দেখাই দিচ্ছি। হ্যাঁ এটা এটা হ্যাঁ
এই জামাটাকে দেখাই ভাইয়া, এটা জামাটাকে দেখাই। হ্যাঁ, এটা জামাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, কাপড়টা কিন্তু শিফনের মধ্যে, হ্যাঁ পাকিস্তানি শিফন যেটা, নিচে কাজ করা। এটার ওড়নাটা জাস্ট দেখুন, আর সালোয়ারটা হবে প্যান কাটিং। ওড়নাটা খুবই সুন্দর লাক্সারি একটা ওড়না, সম্পূর্ণটাই কাজ করা, ঠিক আছে।
হুম
কাজের প্যাটার্নটা কিছুটা লাকনো প্যাটার্ন। ভাই এটার প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার,
কালার দেখাই দিচ্ছি, কালারটা দেখাই।
এই যে এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। এই ল্যাভেন্ডার কালারটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং আছে, ঠিক আছে, সবাই পছন্দ করছে, যার কারণে ম্যাক্সিমাম ড্রেসে দেখবেন আর কোনো কালার থাকুক না থাকুক ল্যাভেন্ডার কালার আছে। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে, এটা হচ্ছে মেরুন কালার, একদম ডার্ক মেরুন। হ্যাঁ, কালারটা এত বেশি সুন্দর, হ্যাঁ ড্রাগনের মতো দেখা যায়, বাট মেরুন কালার, কালারটা ডিসাইড করতে একটু টাইম লাগবে।
এটা অনেকটা ড্রাগনের মতো দেখা যায় কালারটা। হ্যাঁ
ম্যাজেন্ডা ম্যাজেন্ডা শেড দিচ্ছে, বা রেড ওয়াইন কালারও বলতে পারেন, ঠিক আছে, রেড ওয়াইন কালার বলতে পারেন।
হ্যাঁ এটা শেড আছে।
প্রাইস পড়বে হচ্ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এগুলা মানে খুব তাড়াতাড়ি মানে অর্ডার করতে হবে, না হলে পরে স্টক শেষ হয়ে যাবে।
অর্ডার করতে হবে, ঈদের আগে কিন্তু সাইজ পাওয়া যাবে না। এখন দেখাচ্ছি ভাইরাল পদ্মজা,
এখন হচ্ছে আমি ভাইরাল যে পদ্মজাটা ওইটা আমি একটু দেখাই দিই একটা একটা করে।
কালার হবে অনেকগুলা।
এই যে
এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জরি সিকোয়েন্স দিয়ে, গলায় কন্ট্রাস্ট কাজ, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
জি
এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা বাইশশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বাইশশো টাকা। ওকে, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
এটা কালারগুলো আমি জাস্ট একটু কালারগুলো দেখাই দিই।
হোয়াইটের সাথে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইটের সি গ্রিন কালার। এই যে
হুম এটার সাথে হচ্ছে আপনার সেম
এই যেটা হচ্ছে সি গ্রিন কালারের হচ্ছে ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়তেছে মাত্র বাইশশো টাকা প্রত্যেকটার সাথে।
বাইশশো টাকা, দামটা একই।
হ্যাঁ
এই যে এটা একটা আছে জাম কালার, সেম প্রাইস বাইশশো। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, দেন এটা হচ্ছে ইয়েলো কালার,
এগুলো কিন্তু বাজারে অনেক রেপ্লিকা বের হয়েছে, তো হ্যাঁ অরিজিনালটা তো অনেকে কনফিউজ থাকে।
এটা অরিজিনালটা, সেম বাইশশো।
বাইশশো টাকা,
রেডি আছে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, হ্যাঁ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা কিন্তু মেরুন কালার, ঠিক আছে, ওড়নাটা দেখিয়ে দিই, যে এটা হচ্ছে ওড়নাটা মেরুন কালার।
হ্যাঁ বাইশশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। কেউ রেট ভাববে না, আমরা কিন্তু কালারের নাম বলে দিই।
নতুন একটা আপনার ফ্লোরাল প্রিন্ট, ও আরো দুইটা আছে।
প্রিন্টেড ড্রেস আছে, আচ্ছা পদ্মজারও কালার আছে, এটা সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই বাইশশো টাকা।
হ্যাঁ কালার আছে, সরি। হ্যাঁ হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর, মাত্র বাইশশো টাকা। হুম ঠিক আছে।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও প্রিন্টের মধ্যে নতুন আসছে, কামিজ, ঠিক আছে?
নতুন আসছে একদম।
গলায় লেস, হাতায় লেস, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা পিওরের মধ্যে।
হুম,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা একদম মানে স্টুডেন্ট বাজেটে থাকতেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
ওকে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক।
এটা আরেকটা প্রিন্টের মধ্যে আরেকটা আছে, এটা দেখাই দিই ব্ল্যাকটা।
আচ্ছা, এটা হচ্ছে গলায় কাজ, হাতায় কাজ, হিট, সালোয়ার প্যান কাটিং আর ওড়নাটাও প্রিন্টের মধ্যে।
এটাও কিন্তু অনেক হিট।
দাম পড়ছে কত এটা ভাইয়া?
এটা পড়তেছে ষোলোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো টাকা। ব্ল্যাক কালার। দেন এখন যেটা দেখাবো এটা চারটা কালার।
হ্যাঁ, এখন হচ্ছে
সো এটা খুব সুন্দর করে কাজ করা আছে, হাতায়ও কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে
এগুলো থাকতেছে একদম অফারে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ম্যাজেন্ডা, এটা সি গ্রিন কালার, এটার সাথে ওড়না হবে কন্ট্রাস্টে আপনার। দামটা পড়ছে এটা
এটা পড়তেছে আপু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশে।
এগুলো অনেক সময় কন্ট্রাস্টে আপনার ওড়নাগুলো চেঞ্জ হয়।
এই যে এটা একটা আছে মেরুন কালার, প্রাইসটা কি সতেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, প্রত্যেকটা নিচে টাসেল দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাকের মধ্যে এটা সেম প্রাইস সতেরোশো পঞ্চাশে, সালোয়ার একই থাকবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই,
নেক্সট যে এই ইয়াটা দেখাই দিই।
এটা কালার হবে দুইটা এটার, এটা হচ্ছে হোয়াইটটা, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওনাটা গর্জিয়াস কাজ।
এগুলো হিট গাউন, যারা গাউন পছন্দ করেন সাদার মধ্যে তারা অনায়াসে নিয়ে নিতে পারেন।
এটার প্রাইস কত?
এটা অফারে থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইসটা পড়ছে সতেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
আর একটা কালার ড্রাগন কালার, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি,
এখন হচ্ছে এই দুটা গাউন একটু দেখাই দিই, এগুলো অফারে থাকবে আজকে, একদম পুরো অফারে থাকবে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ম্যাচিং কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
এটা উনিশশো টাকার ড্রেস আজকে একদম অফারে সতেরোশো টাকা থাকবে, একদম কম দামে থাকবে।
ওকে, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে মিষ্টি কালার, প্রাইসটা কি সতেরোশো।
এটা একটা কালার, এই কালারটা তো কোথাও নাই, শুধু এখানেই পাবেন, হয়তো দুই তিন পিস অ্যাভেলেবেল আছে।
ওকে, দ্রুত অর্ডার করতে হবে, সতেরোশো তাই না?
হ্যাঁ, সতেরোশো টাকা। জি,
আচ্ছা, এটা আরেকটা গাউন আছে,
এগুলা হিট গাউন।
গলায় হাতায় জামার নিচে কাজ করা, সম্পূর্ণ ড্রেসেই কাজ, সালোয়ারের নিচে কাজ এবং অন্য কাজ করা হবে।
ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
এটা হচ্ছে রেড কালার, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি?
মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে সি গ্রিন কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর।
এই যে পনেরোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে হোয়াইট কালার, এই যে ভাই হোয়াইটটা, প্রাইসটা কি?
পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, হোয়াইট কালার, পনেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসে অনেক সুন্দর।
সালোয়ার নাকি থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, শেরওয়ানি গাউনটা, এটা কালার হবে
এটার মধ্যে আজকে অফারে থাকবে।
এই যে নিচে প্যানেল, গলায় হাতায় প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, ওড়নাটা কাজ করা।
এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা মানে শেরওয়ানি কাট ড্রেস।
এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
ল্যাভেন্ডার কালার, এটা ইয়েলো কালার, বডি সাইজ
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না,
এটা হচ্ছে আরেকটা কালার।
ব্লুইশ টাইপের একটা কালার।
প্রত্যেকটা সুন্দর, মদিন প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর।
ওকে, দামটা পড়ছে এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু আপনার রোজার ঈদের আগে উনিশশো করেছিল, তখন প্রোডাক্ট ছিল না।
এখন হচ্ছে রেড কালার, সো এখন দ্রুত অর্ডার করতে হবে, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা হোয়াইট কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে পিঙ্ক কালার,
এই যে সতেরোশো পঞ্চাশ।
একই দাম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর, বডিতে কাজ আছে, সম্পূর্ণ ড্রেসেই কাজ, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটা থাকতেছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
লাস্ট দুইটাই যে কামিজ,
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। প্রাইসটা কি পনেরোশো টাকা।
জি, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার হবে দুইটা, জাম কালার, একটা রেড কালার। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।